Welcome to Sky News. আজকে সানডে স্পেশালে আমরা আসছি এসএসসি নির্বাচনের খবরে। দীর্ঘ 9 বছর পর রাজ্যে ফের অনুষ্ঠিত হতে চলল এসএসসির নবম ও দশম শ্রেণীর নিয়োগ পরীক্ষা। যদিও আগামী রবিবারও আছে এই পরীক্ষা। এর মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে 2016 সাল থেকে একের পর এক দুর্নীতি সামনে এসেছে আমাদের। তাই এবার সেই দুর্নীতি এবং যে কোনো প্রকারের চুরি রুখতে এবার নানা রকমের পদক্ষেপ নিয়েছে প্রশাসন। সূত্রের খবর, রাজ্যের 646টি পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষা হতে চলেছে। তার আগে রীতিমতো পরীক্ষা কেন্দ্রগুলিতে নিরাপত্তার চাদর দিয়ে মুড়ে ফেলা হয়েছে। রয়েছে কড়া পুলিশ প্রহরাও। 10টা থেকে শুরু হয়ে সকল পরীক্ষার্থীদের প্রবেশ প্রক্রিয়া সমস্ত পরীক্ষা কেন্দ্রগুলির সামনে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হয়েছে। পুলিশ এবং এজেন্সির লোকেরা এই কাজ করেছেন। পরীক্ষা এখনও অবধি নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। আগামী রবিবার কি হয় সেটা দেখব আমরা আগামী রবিবার সানডে স্পেশালে। বিভিন্ন এলাকায় বিভিন্ন কেন্দ্রের সামনে রয়েছেন আমাদের স্কাই নিউজ বাংলার প্রতিনিধিরা। পুলক চক্রবর্তী রয়েছেন, তার ক্যামেরায় ধরা ছবি ছাড়া রয়েছে সমীর ভড়ের ছবি, সঞ্জয় দেবনাথের ছবি এবং অন্যান্য ছবি। দেখুন আজকের বিশেষ Sunday special sky news.
ম্যাম, এটা কি আপনার প্রথম SSC exam?
না, এটা আমার সেকেন্ড টাইম।
এর আগে লাস্ট কবে দিয়েছি?
আমি 2016-র এসএসসিতে বসেছিলাম, কিন্তু যথারীতি এত স্বচ্ছ পরীক্ষা হয়েছিল এবং নিয়োগ এত স্বচ্ছভাবে হয়েছিল যে আমাদের হয়নি।
অন্যদিকে একটা জিনিস আমরা দেখতে পেলাম, 2016 সালের পুরো প্যানেল বাতিল হয়ে গেল, সেই বিষয়ে যদি কিছু বলেন, এই অস্বচ্ছতাটা।
হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন যে আজকে এত স্বচ্ছতার পরীক্ষা হচ্ছে, কিন্তু পরীক্ষাটা আমরা স্বচ্ছভাবে দিলেও নিয়োগ স্বচ্ছভাবে এসএসসি নিতে পারেনি এবং এবারও নিতে পারছে কিনা সেটা যথেষ্ট সন্দেহ আছে, কারণ তারা নিজেরাই সন্দেহ প্রকাশ করেছে যে তারা কতটা কনফার্ম।
অন্যদিকে একজন দাবি করেছেন, নাম আমি বললাম না, তিনি বলছেন অলরেডি এসএসসির প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, আমাদের কাছেও মেসেজ এসছে অনেক রকমভাবে। মানে আমার কাছে ব্যক্তিগত প্রশ্ন আউটের মেসেজ আসেনি, কিন্তু ওই মেসেজগুলো এসছে যেখানে 14 লাখ 15 লাখ চাওয়া হচ্ছে অনেকের কাছে, কিংবা কোথাও নিয়ে যেয়ে পরীক্ষা দেওয়ানো হবে, মানে কোশ্চেন পড়ানো হবে।
কি মনে হচ্ছে, এত তো নিরাপত্তা বাড়ানো হয়েছে, প্রশ্নপত্রে এত নতুন বদল আনা হয়েছে, স্বচ্ছ করে কি পরীক্ষা হবে?
তারপর দেখুন, পরীক্ষাটা তো স্বচ্ছভাবে হবে, পরীক্ষা স্টুডেন্টরা স্বচ্ছভাবে দেবে, প্রচুর স্টুডেন্ট স্বচ্ছভাবে পরীক্ষা দেবে, কারণ এত দিন পরে আমরা পরীক্ষায় বসতে পারছি। কিন্তু তারপরেরটা কতটা স্বচ্ছ হবে, কোনো আমাদের রাজ্যে স্বচ্ছভাবে নিয়োগ হয়
এসএসসি চেয়ারম্যান দাবি করছেন যে বিভিন্ন কিউআর কোড দিয়ে প্রশ্নপত্র সুরক্ষিত করা হচ্ছে।
করেছেন, কিন্তু উনি নিজেই বলে
ওটা কি আদৌ লোক দেখানো ভাবছেন?
না, হতে পারে, তাও হতে পারে, কিন্তু উনি নিজেই বলেছেন যে আমরা জানি না। কালকে উনি নিজেই বলেছেন যে আমরা কনফার্ম না যে সবাই দাগিরা কেউ আছে কিনা। এভাবে দাগি বলা উচিত না। তবে আজকে যারা যোগ্য, যারা সত্যি সত্যি খেটে পরীক্ষা দিয়েছিল টাকা ছাড়া, তারা আজকে আমাদের সাথে অনেকে পরীক্ষা দিচ্ছে বা আগামী দিন দেবে। এটা আমাদের জন্য লজ্জার।
অন্যদিকে রাজ্য সরকার এই যে 2016-র প্যানেলের যে লিস্ট, সেটা কেন দিতে পারছে না অযোগ্যদের তালিকা?
পারবে না, কারণ কান টানলে মাথা আসবে।
আপনার নাম?
রনিতা ভট্টাচার্য।
First time.
কতটা কি মনে হচ্ছে, কতটা স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হবে এবার?
আশা তো করছি যে 100%ই হবে, কারণ
অন্যদিকে 2016-র প্যানেলে দুর্নীতির দায় শিক্ষামন্ত্রী জেলে, তো কি আশা করছেন এবার কি স্বচ্ছ হবে নাকি দুর্নীতি হবে?
আশা তো করছি যেহেতু সুপ্রিম কোর্ট এখানে হস্তক্ষেপ করেছে, আশা করছি যে স্বচ্ছতার সাথে হবে।
ইতিমধ্যে গুজব ছড়িয়েছে যে প্রশ্নপত্র লিক হয়ে গেছে,
দেখুন, ওটা তো অনেক কিছুই হবে, কিন্তু এক্সামের পরে বোঝা যাবে কি হয়েছে, আগের থেকে বলা যায় না।
তো সেদিকে আপনি কান দিচ্ছেন না।
না না না, এটা কান দিচ্ছি না। পজিটিভ।
কোথা থেকে এসছেন পরীক্ষা দিতে?
কল্যাণী।
আপনার নাম?
আনন্দ সরকার।